সদস্য, জাতীয় নাগরিক কমিটি। জাগ্রত বাংলাদেশের যে জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশের আজকে যে অনুষ্ঠান এবং জাতীয় পতাকা পোড়ানোর বিরুদ্ধে যে স্মরণ সভা, এখানে প্রথমে বলতে চাই, আমাদের রাষ্ট্রীয় কোনো বিষয় তৃতীয় কোনো রাষ্ট্র বা দ্বিতীয় কোনো রাষ্ট্র নাক গলানোর সুযোগ রাখে না। বাংলাদেশ সম্পূর্ণ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। এদেশে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি মানচিত্র এবং স্বাধীন পতাকা পেয়েছি। এই পতাকা পোড়ানোর সক্ষমতা আমরা কাউকে দিচ্ছি না। এই পতাকা সম্পূর্ণ আমাদের সম্পূর্ণ জাতির গর্ব। 2024 সালে রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা যখন দেখেছি আমাদের সম্পূর্ণ জাতি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, একসাথে লড়ছে, সেখানে একটি রাষ্ট্র চাচ্ছে তাদের কুকুর, দিল্লির যে কুকুর, তাদের পোষা কুকুরকে আবারও ক্ষমতায় বসার জন্য যেভাবে পারা যায়, সেটা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের বাইরে বিভিন্নভাবে চক্রান্তের মাধ্যমে চাচ্ছে তাদের কুকুরকে আবার ক্ষমতায় বসাতে। আমরা আমাদের স্পষ্ট বার্তা দিতে চাই, এটা স্বাধীনতার মাধ্যমে 2000 লোকের মৃত্যুর মাধ্যমে আমরা পেয়েছি এই স্বাধীনতা। এইভাবে আমরা হারাতে দিব না, কোনোভাবেই আমরা এই স্বাধীনতা হাতছাড়া করবো না। 2000 কেন, লাগলে 2 লক্ষ লোক প্রাণ দিব, তবুও দিল্লির কোনো কুকুর আমরা এদেশে বসাতে দিব না। স্বাধীনতার প্রশ্নে আমরা কাউকে ছাড় দিব না। আমাদের জাতীয় পতাকার ক্ষেত্রে আমরা সবাই, আমাদের আপোষ থাকবে না জাতীয় পতাকার ক্ষেত্রে। জাতীয় পতাকা পোড়ানোর যে সংগঠনটি পড়েছে, সম্ভবত বঙ্গীয় হিন্দু জাগরণ নামে একটি ভুয়ো সংগঠন। এই ধরনের সংগঠন তো আমাদের রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার মতো সক্ষমতা রাখে না। তারা কিভাবে আমাদের উপ হাই কমিশনের সামনে ব্যারিকেড পেরিয়ে যে জাতীয় পতাকা পোড়ায় ভারতীয় রাষ্ট্রের কাছে, আমার সেই প্রশ্ন, তাদের সক্ষমতা কতটুকু আসলে? তাহলে তাদের উপকমিশনার রাখার মতো তাদের সেখানে সক্ষমতা কতটুকু আছে? এবং তারা যদি মনে করে যে এই ধরনের দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়ে আমাদের পতাকা পুড়িয়ে তারা তাদের দোসর, তাদের কুকুরকে আবার এসে এই রাষ্ট্রে বসাবে, তাদের সবচেয়ে বড় ভুল। যদি বন্ধু হিসেবে মনে করে গ্রহণ করে আমাদের রাষ্ট্রকে, আমরা বন্ধুর মতো আচরণ করব। আর যদি মনে করে যে বন্ধু না, আবারও কোনো দোসর বা কুকুর হিসাবে এখানে রাখবে, তাদের সম্পূর্ণ ভুল। ভারতকে ভুলে যেতে হবে, 2024-এ পূর্বে যা করেছে তারা বাংলাদেশের সাথে, তা ভুলে যেতে হবে। ইটে বাঁধলে ইট পাবে, আর ভালোবাসা দিলে ভালোবাসা পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাকিব ভাইয়াকে। এই যে সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণ, আমি তাদেরকে জানাতে চাই যে আমরা এক বিপ্লবী প্রজন্ম, যে প্রজন্ম গুলির আওয়াজ বন্ধ হলে আতঙ্কিত হয়ে যেত, আজানের সাথে তারা শুনেছে গুলির আওয়াজ। এই প্রজন্মর পতাকা নিয়ে তারা কেন এই ছেলে খেলাগুলো করছে? তারা কি পারবে আমাদের সাথে মুখোমুখি এসে বসতে, কিংবা মুখোমুখি তারা কোনো কথা বলতে পারবে? আমি তাদেরকে আহ্বান জানাই, এই বিপ্লবী প্রজন্মের সামনে তারা যেন তাদের অপকর্মগুলো করতে পারে, এটা আমরা দেখতে চাই। আমাদের সাধারণ ছাত্ররা দেখতে চায়, আমাদের নতুন বাংলাদেশের বিপ্লবী ছাত্ররা দেখতে চায়।
এ পর্যায়ে আমরা বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিচ্ছি সজীব আহমেদ ভাইয়াকে, কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক, মৌলিক বাংলা।
এটার সাউন্ড গেছে গা, সাউন্ড।
এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি। জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশ আজকে যে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, এটা অত্যন্ত যৌক্তিক। মৌলিক বাংলা এটাকে সমর্থন দিচ্ছে, সংহতি প্রকাশ করছে। আমরা গত 54 বছর যাবৎ দেখছি ভারত আমাদেরকে পানিতে মারছে, ভারত আমাদেরকে বিদ্যুৎ দিয়ে মারছে, আমাদের সুন্দরবন কেড়ে নিয়েছে। ভারত এই বাংলাদেশে অবৈধ নাগরিকত্ব দিয়ে প্রতি বছর 1.5 মিলিয়ন ডলার রেমিটেন্স নিয়ে যাচ্ছে। সেই ভারত আজকে বাংলাদেশের যে ভারতে অবস্থিত হাই কমিশনার, সেখানে ঘেরাও করে ভাঙচুর করেছে, বাংলাদেশের পতাকার অবমাননা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, ভারত যে ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, দিল্লি যে ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের জনগণ সেটাকে অবশ্যই এটার বিরুদ্ধে বাংলাদেশ তার জবাব দেবে। আমরা বলতে চাই, এই ব্রাহ্মণ্যবাদ কোনো কালে বাংলাদেশ তথা বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠের উপরে কখনোই এটা করতে পারবেন না। বাংলাদেশে যারা সংখ্যালঘু হিসেবে যারা বসবাস করছেন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়দের আমরা বলতে চাই, এখানে আমরা কেউ ভেদাভেদ না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই, আমরা সবাই ভাই বোন। আমরা বলতে চাই, আপনারা কখনো নিরাপত্তা নিয়ে শঙ্কিত হবেন না, বরঞ্চ ইন্ডিয়া দিল্লিতে ট্রাম্প কার্ড বাংলাদেশে খেলতে চায়, আমরা সেটাকে প্রতিহত করতে চাই এবং আপনাদের সঙ্গে নিয়ে বাংলাদেশে তিস্তা চুক্তি নিয়ে দিল্লি যে গড়িমসি করছে, সুন্দরবন নিয়ে ধ্বংস করে তারা যে কাজ কর্মকাণ্ডগুলো করেছে, আমরা সর্বদা এর বিরোধিতা করে আসছি। আমরা এও বলতে চাই, বাংলাদেশে একটা সার্বভৌমত্ব দেশের পতাকাকে তারা যেভাবে পুড়িয়েছে, তারা যেভাবে বিশৃঙ্খলা করেছে বাংলাদেশ হাই কমিশনারে, আমরা তার পুনরায় তীব্র নিন্দা জানিয়ে আমরা বলতে চাই, তারা যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, আমরা এটাকে আরো কঠোর কর্মসূচিতে নিয়ে যাব। স্যালারিকে তারা 24 ঘন্টা ঝুলিয়ে রেখেছে তারা করে, তো তখন কোথায় ছিল তাদের সেই অনুভূতি? বাংলাদেশে যারা হিন্দু আছেন, আমরা তাদের বলতে চাই, আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে সমস্ত কিছুর মোকাবেলা করতে চাই। ভারত আমাদেরকে আর কোনোভাবেই সীমান্তে বা পাখির মতো মানুষকে মারতে পারবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, ভারতকে এর বিরুদ্ধে উচিত জবাব দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি।
ধন্যবাদ ভাইয়াকে। ফেসিবাদ তাড়াতে যে জাতি বুক পেতে দিয়েছিল, সেই জাতির সামনে যদি আপনারা অবমাননা করেন, তাহলে সেই জাতি কতটা ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে এটা আপনারা ভুলে যাবেন না। আমাদের এই জায়গায় আমরা সরাসরি আজকে বলতে চাই, আপনারা আমাদের সামনাসামনি সবকিছু করেন, কেন ফেসিবাদের সাথে পিছনে কুকুরের মতো লেগে আছেন? কেন আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করছেন? তার জবাবদিহিতা যদি আপনারা না করতে পারেন, এর প্রতিবাদ এবং প্রতি উত্তর আপনাকে দিতে হবে। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি জুলাই বিপ্লব পরিষদের কেন্দ্রীয় স্থায়ী সদস্য শাহিল আহমেদ স্যারকে।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আজ আমরা প্রথমত জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশ, তাদেরকে ধন্যবাদ না, তাদেরকে আমরা স্বাগতম জানাই। আমাদের সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশের জাতীয় পতাকা, জাতীয় পতাকার অবমাননা করেছে হিন্দু ভারতে, বাংলাদেশে কলকাতায় বাংলাদেশের হাই কমিশনারের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা বঙ্গীয় হিন্দু জাগরণ একটি সংগঠন, তারা বাংলাদেশ জাতীয় পতাকাকে অবমাননা করে সেখানে জাতীয় পতাকাকে ঠিক আছে তারা আগুনে পর্যবেক্ষিত করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। একটি দেশের সার্বভৌমত্ব এবং দেশের স্বাধীনতার প্রতীক, যেটা 1971 সালে বাংলাদেশের 30 কোটি শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, আজকে বাংলাদেশের 20 কোটি মানুষ, বাংলাদেশের 20 কোটি মানুষের মধ্যে রক্ত ক্ষরণ হচ্ছে আমার দেশের জাতীয় পতাকাকে তারা কিভাবে, একটি সংগঠন কিভাবে এখানে হাই কমিশনের সামনে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় এবং ভারতীয় সরকার এবং তাদের প্রশাসনিক বাহিনীর সামনে কি করে আগুনে জ্বালাতে পারে, তাদের এই ব্যর্থতার দায় তাদেরকে স্বীকার করতে হবে। অনতিবিলম্বে তাদেরকে এই সংগঠন, একটি জঙ্গি সংগঠনের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের 20 কোটি মানুষের হৃদয়ের স্পন্দনে আজ আঘাত লেগেছে। এই 20 কোটি মানুষ আজকে স্পষ্ট ভাষায় বলতে চায়, আমরা কোনোভাবে ভারতের এই অপতাৎপর্য ষড়যন্ত্র এবং আমাদের দেশের প্রতি ঠিক আছে শকুনের মতো তাকিয়ে থাকা আমাদের দেশের, আমাদের স্বাধীনতার প্রতীক বাংলাদেশের পতাকার উপর এই ধরনের অবমাননা আমরা কোনোভাবে গ্রহণ করবো না। অনতিবিলম্বে ওই সংগঠনকে দোষী সাব্যস্ত করে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য ভারতের হাই কমিশনার এবং ভারতের রাষ্ট্রীয় পর্যায়ের প্রত্যেকটি সংগঠন এবং রাষ্ট্রীয় পর্যায়ের যারা রাজনৈতিক পর্যায়ে জড়িত আছে, প্রশাসনিকভাবে জড়িত আছে, সকলের কাছে উদার আহ্বান জানাচ্ছি, তাদেরকে জঙ্গি আখ্যায়িত করে তাদের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সাবিল আহমেদ ভাইয়াকে। জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশের আজকের এই সমাবেশের মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের কত পরিমাণ ক্ষোভ জমে আছে আমাদের অন্তরে। এই ক্ষোভ পুরো জাতির ক্ষোভ, পুরো দেশের ক্ষোভ এবং একটি পতাকার পেছনে যত ত্যাগ রয়েছে তার সেই ত্যাগের ক্ষোভ। আমাদের এ পর্যায়ে কথা বলবেন জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশের কেন্দ্রীয় আহ্বায়ক নোমান।
শুভ সন্ধ্যা। আমি জাওয়াদ হাসান সাবিত, জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব। সত্যি বলতে আমি চিল্লাচিল্লি বেশি পছন্দ করি না, আমি ঠান্ডা মাথায় কথা বলতে পছন্দ করি। তাই আমি ঠান্ডা মাথায় কয়েকটা কথা বলতে চাই। জানি না, অনেকে মেবি জীবনে দেখেছেন যে ভারতীয়রা তাদের দেশ নিয়ে অনেক প্রাইড ফিল করে, যে তাদের দেশ, তাদের পতাকা, তাদের সব কিছু, তারা দেশপ্রেমিক, তারা তাদের দেশ বাদে অন্য কিছু বুঝে না। যখন তাদের দেশের কথা আছে তখন দেশই আগে। যে জাতি এভাবে চলে থাকে এত বছর ধরে, 1947-এর পর থেকে এভাবেই চলতেছে, ওই জাতি কিভাবে অন্য এক জাতির, অন্য এক দেশের পতাকাকে অসম্মান করে? তার মানে কি ওইসব লোক ইন্ডিয়ান না? তারা কি জঙ্গি নাকি তারা ইন্ডিয়ান? ইন্ডিয়ান হয়ে ইন্ডিয়ানদের যে পলিসি তারা মেক করতেছিল, পলিসি নিয়ে কথা বলতেছিল, সে সকল কথা মিথ্যা। আদারওয়াইজ ওইসব লোক ইন্ডিয়ান না। এখন আমি দেখতে চাই যে মূর্খতার পরিচয় দিয়ে ওই সংগঠনটি বাংলাদেশের পতাকাকে হাই কমিশনের সামনে আগুন ধরিয়েছে, তারা কি মূর্খ নাকি তারা ইন্ডিয়ান? এখন আমি চাই জবাব একমাত্র ইন্ডিয়ান হাই কমিশন থেকে, ইন্ডিয়ান রাষ্ট্রের থেকে, যে তারা এই ব্যবস্থা কি নিতে যাচ্ছে। তারা কি মূর্খের পরিচয় দিবে নাকি তারা জঙ্গিবাদ ও অন্য দেশের অসম্মানকে অ্যাকসেপ্ট করে নেবে? তারা কি চায় আমি জাস্ট এটা জানতে চাই, আর কিছু না। Thank you. শুভ সন্ধ্যা।
ধন্যবাদ জাওয়াদ হোসেন সাবেক ভাইয়াকে। ভাইয়া যেমনটি বললেন যে আমরা এখন অপেক্ষা